যে জামাত করতে পারে ও ডিএমপি করতে পারে তো জয়দেব করতে পারে কিন্তু এটা হচ্ছে সিলেটে উত্থাল চলে কামপালিগঞ্জের কোয়ারি রয়েছে রংগড়ের যে কোয়ারি রয়েছে জнтаপুর ও খেলাইগড়ের কোয়ারি রয়েছে ওই লাখ একজন দুজন না 1000 দুজন না প্রায় 1 লক্ষ প্রায় 5 লক্ষ শ্রমিক ওই কাজের সাথে জড়িত পাঁচ লক্ষ মানুষকে বাদ দিয়ে তো রাজনীতি চলতে পারে না অথবা রাজনীতির ঊর্ধ্ব হচ্ছে আমাদের এই দাবি এই দাবি স্থানীয় জনগণের এই দাবি তার মৌলিক অধিকার এই দাবি তার বেঁচে থাকার অধিকার এটার সাথে কোনো পলিটিক সম্পর্ক নয় আমরা বলেছি পরিষ্কার বাংলা পাথর আমার বাড়ি আমি পাতার তুলব আইন তোমার আগে আমাকে খাবার দিতে হবে পেটে যদি খাবার না থাকে এই আইন দিয়ে আমি কি করবো কিসের পরিবেশ কিসের পর্যটন কিসের উন্নয়ন আমরা বলছি যে এটার অনুমোদন দেওয়ার জন্য সবাই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসনের সিদ্ধান্ত দিয়েছে অন্যদিকে মন্ত্রণালয় খনিজ মন্ত্রণালয় বলছে অক্ষে কিন্তু পরিবেশের এই যে মাননীয় হুজুর উনি কোন জায়গা থেকে আসছেন আপনারা জানেন উনি এমন পরিবেশ শিখছেন পাথর তুললে পরিবেশ দিয়ে দেওয়া যায় নষ্ট হয়ে যায় ওই আমরা পরিষ্কার বাসায় বলছি পরিবেশের দুহাই দিয়ে এটা বন্ধ না রাখা